পাস্তা দোকান থেকে সবসময় না কিনে এই রকম আটা দিয়ে বাড়িতেই তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি খেতে খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, সন্ধ্যার হেসেলে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো টুপি পাস্তা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করি। টুপি পাস্তা তৈরি করার জন্য এখানে আমি একটা পাত্র নিয়েছি। এতে এখন আমি পাস্তার জন্য সব কিছু মাখিয়ে নেব। প্রথমে নিয়েছি হাফ বাটি আটা। এই আটাটা আমি দিয়ে দিচ্ছি। আর আটার থেকে কম হাফ বাটিরও হাফ নিয়েছি ময়দা, এই ময়দাটাও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক চামচ কর্নফ্লোর নিয়েছি, কর্নফ্লোরটাও দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এই লবণটাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য সাদা তেল, এই দু চামচ মতো দিচ্ছি। সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাড়ির তৈরি পাস্তা বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আর শুকনো অবস্থায় মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প জল দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। একসঙ্গে বেশি জল দিচ্ছি না, অল্প করে করেই দিচ্ছি, না তো নরম হয়ে যাবে। বেশি নরম হলে কিন্তু ভালো হবে না। এই যে মাখিয়ে নিয়েছি, সব কিছু মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এই যে এই রকম, বেশি নরম করিনি আর বেশি শক্তও করিনি কিন্তু আমি। এবারে আমি একটু এর ওপর তেল মাখিয়ে আর রেখে দিচ্ছি। সামান্য তেল মাখিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে এই ডোটি, এই যে আরেকটু কত সুন্দর নরম হয়ে গেছে, আবার একটু মাখিয়ে নিচ্ছি। এইভাবে বাড়ির তৈরি পাস্তা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবারে আমি ছোট ছোট রুটির মতো লেচি তৈরি করে নিচ্ছি। চারটে লেচি তৈরি করে নিয়েছি। একদম রুটির মতনই সব কিছু তৈরি করে নিচ্ছি। কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি বেলে নিচ্ছি, রুটির মতো বেলে নিচ্ছি।
বেশ পাতলা করেই বেলতে হবে। আবার একটু ময়দা ছড়িয়ে দিলাম। দেখুন রুটির থেকেও পাতলা হয়ে গেছে কিন্তু, একদম ভালোই পাতলা করে নিয়েছি এই রকম। এবার একটা কৌটোর ঢাকনা নিয়েছি, ঢাকনার মাপে আমি গোল গোল শেপে কেটে নিচ্ছি। এই রকম করে বাকি অংশটা তুলে নিচ্ছি। এগুলো আবার একই রকম তৈরি করে নেব, রেখে দিলাম। সব এই প্লেটে তুলে রাখছি। এইভাবে সব লেচিগুলো বেলে নিচ্ছি। এই লেচিগুলো আমি টুপি পাস্তার ডিজাইন তৈরি করে নেব। প্রথমে আমি এইরকম করে নিয়েছি, একটু জল দিয়ে দিচ্ছি, ঠিক সাইড দিয়ে এইরকম করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এইরকম ভাঁজ করে দিলাম। এই রকম করে একটু সরিয়ে দিয়ে আর একটার ওপর একটা আবার একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম মুড়ে দিলাম, এরকম করে দিলাম। আর ছোট ছোট দেখতে হয়েছে। এই একই রকম ডিজাইন আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এই যে সবগুলো আমি একই রকম ডিজাইন তৈরি করে নিয়েছি। দেখতে একদম টুপির মতো হয়েছে না? এই টুপির মতো দেখতে হয়েছে বলে আমি কিন্তু টুপি পাস্তা নাম দিয়েছি। এগুলো এবার আমি ভাপিয়ে নেব। একটা ছিদ্র থালা নিয়েছি, আর এই থালার মধ্যে আমি হালকা একটু তেল মাখিয়ে নিচ্ছি। থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, আর এই থালার ওপরে আমি এই পাস্তাগুলো সব সাজিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে নিয়েছি যাতে পাস্তাগুলো সিদ্ধ হওয়ার পর তুলতে সুবিধা হয়। একটা গভীর পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। আর যখন জলটা গরম হয়ে যাবে, ফোটার মতো হয়ে আসবে, তখন আমি এই থালাটা ওপর থেকে বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
পাঁচ থেকে সাত মিনিট ফুটবে, একদম সিদ্ধ হয়ে যাবে। খুবই কম সময় লাগে কিন্তু, সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। সাত থেকে আট মিনিট পর ঢাকনা খুলে দেখছি পাস্তাগুলো আমার ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এই রকম দেখতে হয়েছে। আর কত সুন্দর তেল দিয়েছিলাম, একদম লেগেও যাচ্ছে না, একদম সুন্দরভাবে। আরও ঠান্ডা হয়ে গেলে একদম তাড়াতাড়ি উঠে যাবে, কিন্তু কোনোভাবেই থালার মধ্যে লেগে থাকবে না। এবার আমি গ্রেভিটা তৈরি করে নেব। প্রথমে আমি দু চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এই দু চামচ লাগবে না, এক চামচ দিলেই হয়ে যাবে, বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন কুচানো। রসুনটা প্রথমে দিলে সেন্টটা সুন্দর হবে, তার জন্য আমি রসুনটা প্রথমে দিলাম। রসুনটা হালকা সেন্ট বের হয়েছে, এই সময় দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচানো আর আদা কুচানো একসঙ্গে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচানো। লঙ্কাটা কিন্তু আপনারা স্বাদ বুঝেই দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই দেবেন। বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না, অল্পই ঝাল হলেই ভালো লাগে। কিছুটা ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, লবণ, লবণটা আমি স্বাদ বুঝেই নিয়েছি, লবণ, জিরের গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ চিনি। সবগুলো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আবার সবগুলো একসঙ্গে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি দু চামচ সয়া সস, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি ধনে পাতা চাটনি। আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন। আমি ধনে পাতার চাটনিটাই দিয়ে দিলাম, চিলি সস ছিল না। দু চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। সবগুলো আবার ভালো করে নাড়ছি। একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সিদ্ধ করে নেওয়া পাস্তাগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠেছে আর এই গ্রেভির মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি।
চাপা দিয়ে দিচ্ছি, দু মিনিটের মধ্যে হয়ে যাবে। হয়ে গেছে। আর শেষে আমি দিয়ে দিচ্ছি আবার একটু ধনে পাতা কুচানো। চাপা দিয়ে দমে রেখে দিলেই রেডি টুপি পাস্তা। পরিবেশন করার জন্য পাস্তাগুলো তো আমার রেডি, আর দেখতে তো খুবই সুন্দর হয়েছে। আশা করি খেতে অবশ্যই ভালো লাগবে। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।